পাকিস্তানের যুদ্ধবিমান JF-17 thunder আবারও আলোচনায়, কারণ বাংলাদেশের কাছে এই যুদ্ধবিমান বিক্রির আগ্রহ দেখাচ্ছে পাকিস্তান। কিন্তু প্রশ্ন হলো, এই JF-17 আসলে কতটা শক্তিশালী? সেই উত্তর পেতে ফিরে যেতে হবে 2019 সালে। পুলওয়ামা হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে তীব্র উত্তেজনা তৈরি হয়। আকাশ যুদ্ধেও জড়ায় দুই দেশ। পাকিস্তান দাবি করে তাদের JF-17 যুদ্ধবিমান ভারতের দুটি জেট ভূপাতিত করে। এর মধ্যে একটির পাইলট ছিলেন উইং কমান্ডার অভিনন্দন বর্তমান। সেই ঘটনার পর JF-17 বিশ্বজুড়ে আলোচনায় আসে। JF-17 thunder Pakistan ও চীনের যৌথ উন্নয়নে তৈরি মাল্টি রোল ফাইটার জেট। এটি 4.5 জেনারেশনের যুদ্ধবিমান। 2007 সাল থেকে পাকিস্তান বিমান বাহিনীতে ব্যবহার হচ্ছে এটি। বর্তমানে এটি পাকিস্তানের প্রধান যুদ্ধবিমান। JF-17 ঘন্টায় শব্দের গতির 1.6 গুণ বেগে উঠতে পারে। 55,000 ফুট উচ্চতায় অভিযান চালাতে পারে। একবার জ্বালানি ভরে 840 মাইলের বেশি অপারেশন চালানো সম্ভব। এতে রয়েছে 8টি হার্ড পয়েন্ট, অর্থাৎ একসঙ্গে 7,500 পাউন্ড পর্যন্ত অস্ত্র বহন করতে পারে। সবচেয়ে আধুনিক ব্লক 3 সংস্করণে যোগ হয়েছে AESA radar, দূরপাল্লার PL-15E air to air missile, যা দৃষ্টিসীমার বাইরেও টার্গেটে আঘাত হানতে পারে। এ কারণেই অনেক দেশ ব্লক 3 সংস্করণে আগ্রহী। মিয়ানমার, নাইজেরিয়া, আজারবাইজান ইতিমধ্যেই JF-17 কিনেছে। আরও কয়েকটি দেশ কেনার পথে। যুদ্ধক্ষেত্র JF-17 পরীক্ষিত। পাকিস্তানের সন্ত্রাস বিরোধী অভিযান, ড্রোন ভূপাতিত করা, এমনকি সাম্প্রতিক সীমান্ত সংঘর্ষেও ব্যবহার হয়েছে এই বিমান। এই বাস্তব অভিজ্ঞতাই JF-17কে রফতানি বাজারে শক্ত অবস্থানে নিয়ে গেছে। এখন প্রশ্ন, বাংলাদেশ কি এই বিমান কিনবে? চূড়ান্ত সিদ্ধান্ত এখনো হয়নি। তবে পাকিস্তান ও বাংলাদেশের বিমান বাহিনীর শীর্ষ পর্যায়ের আলোচনা হয়েছে বলে জানিয়েছে রয়টার্স। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।